নমস্কার আমার সকল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আর শুভ সকাল বলে আমি ভিডিওটা শুরু করব না, কারণ সকালটা হতে এখনও অনেকটা সময় বাকি আছে। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি রাত দেড়টা পর্যন্ত কাজ করে তারপরে বাড়ি গিয়েছিলাম। বাড়ি গিয়ে গা হাত পা ধুয়ে খেয়ে শুতে আমার প্রায় আড়াইটা বেজে গেছে। তারপরে শুয়েছি, চোখে ঘুমই আসছে না, শুধু মনে হচ্ছে এই সকাল হয়ে যাবে, আর কাজ হবে না, কিভাবে কাজ করব। তো একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমি চারটের সময় ঘুম থেকে উঠে পড়ি। উঠে পড়ে আমার বাড়ি থেকে দিদির বাড়ি আসতে প্রায় পনেরো মিনিটের মতো সময় লাগবে, তো অন্ধকার বলে আসতে পারছিলাম না। তারপরে মিনিট দশেক পরে আমি চারটে দশে ঘর থেকে বেরিয়ে দিদির বাড়ি চলে এলাম। রাস্তা থেকে দেখতে পাচ্ছি যে দিদির বাড়ির লাইট এখনও অফ হয়নি। তখনই বুঝে গেছি যে ওরা সারা রাত ঘুমোয়নি, ওরা দুজনে কাজ করেই যাচ্ছে। আর আমি মাঝে দু ঘন্টা একটু রেস্ট নিয়েছি। তো এখন প্রায় সাড়ে চারটের কাছাকাছি বাজে। তো আমি চলো মেশিনে বসে যাই, কাজগুলো শুরু করে দিই। আর যেহেতু আমি রাতে একটু রেস্ট নিয়েছি, আগের দিনে যে তোমরা দেখেছিলে আমার হাতে সূচ পড়ে গেছিলো, সেই আঙুল দুটো এত ব্যথা হয়েছে না, মানে পুরো ফুলে গেছে, খুব ব্যথা। আমি কিভাবে কাজ করব বুঝতে পারছি না। একটু মলম লাগিয়েছিলাম কিন্তু প্রচণ্ড ব্যথা। আমি বলেছিলাম না এই মেশিনে সূচ হাতে পড়লে খুব ব্যথা হয় আর খুব যন্ত্রণা করে। তো যাই হোক চলো, প্রথম প্রথম একটু ব্যথা লাগবে, তারপর আবার কাজ শুরু করলে কমে যাবে। জানো বন্ধুরা, যখন আমি চারটের সময় বাড়ি থেকে বেরাই, রাস্তায় কুকুর ডাকছে, ঝিঁঝি পোকা ডাকছে, অন্ধকার তো খুব ভয় করছিল। ছেলে ওর বাবার কাছে ঘুমোচ্ছে আর আমি কাজে চলে এলাম। তো দেখো কাজ করতে করতে একদম অন্ধকার কেটে একটু একটু করে আলো ফুটে কেমন সকাল হয়ে গেল। প্রকৃতির কেমন নিয়ম, কিছুক্ষণ আগে যে অন্ধকার ছিল সেটা একদম কেটে পরিষ্কার হয়ে গেল। তো এখন বাজে সাড়ে সাতটা। ছেলে আমাকে ফোন করেছিল, ছেলের কয়েকদিন ধরে শরীর খারাপ তোমাদেরকে বলেছিলাম না, তো ওর বাবা ওকে ঘুম থেকে তুলে রেডি করে আমার কাছে পাঠিয়ে দিল। তো ওর কিছু টাকা আমার কাছে ছিল, সেটা আমি ওর হাতে দিলাম, কারণ ওর বাবা আজকে ওকে নিয়ে যাবে পেটের একটা ছবি করাতে। আমি কাজের জন্য তো যেতে পারবো না, সেই কারণে ওর বাবাই নিয়ে যাচ্ছে। তো সেই ভোর চারটের সময় বসেছি, আর এখন বাজে সাড়ে নটা, এখনও প্রায় তিন ঘন্টার মতো কাজ বাকি আছে। চোখ পুরো বন্ধ হয়ে আসছে, হচ্ছে যাই হয়ে যাক, আর পারছি না, এবার শুয়ে পড়ি। চোখ দুটো ঘুমে পুরো জুড়ে আসছে, শরীরটাও ক্লান্তিতে একদম মনে হচ্ছে যে এবার শুয়ে পড়ি। তো গলা শুনে বুঝতে পারছো যে গলা থেকে স্বর বের হতে চাইছে না, এত কষ্ট হচ্ছে। তো চলো আগে জামাগুলো সব কমপ্লিট করে নিই, তারপরে উঠবো, একটু দিদিদের কাছ থেকে ঘুরে আসবো। এগারোটা পনেরো মেশিন থেকে একটু উঠলাম, একটু উঠে একটু দাঁড়িয়ে নিই, তারপর আবার বসবো। আর চলো দিদিরা ওখানে কি করছে তাদের কত দূর একবার দেখে আসি চলো। কিরে তোদের কত দূর রে?
এই তো হয়ে এলো, একটু বাকি আছে।
হয়ে এসেছে?
এই বেল্ট কটা পরলে হয়ে যাবে, এখনো আধ ঘন্টা।
তোমার কত দূর গো মানসদা?
আমারও বাকি আছে এখন, অনেকটা বাকি আছে।
তো ওদেরও জামাগুলো হয়ে গেছে, এবার বেল্ট ধরেছে, আমিও এবার বেল্টগুলো ধরবো। তো চলো ওদেরকে জিজ্ঞাসা করি সারা দিন রাত কাজ করে ওদের কেমন অভিজ্ঞতা হলো বা কেমন লাগলো।
যেহেতু কাজের পরে হাতে টাকা পাবো, সেই আনন্দে কোনো কিছু মালুম হচ্ছে না।
তো দিদি কি বললো তোমরা শুনতে পেলে যে এত কষ্ট করে কাজ করছি, এরপরে যখন হাতে টাকা পাবো তখন আর কষ্টটা মালুম হবে না, মানে কষ্ট করলে তবেই তো সুখটা পাওয়া যাবে, সেটাই দিদি আমাকে বুঝিয়ে বলল। ওদের কাছ থেকে একটু ঘুরে এলাম, মনটা একটু ফ্রি করলাম, আর মানে বসতে পারছিলাম না, সেই জন্য ওদের কাছ থেকে একটু ঘুরে এলাম। এবার বেল্ট কটা ধরবো, ওরাও ওদের বেল্টগুলো ধরে নিয়েছে, আমারটাও আমি ধরে নিই, বেল্ট কটা হলে হয়ে যাবে। তারপরে এবার মালগুলো গোছাতে হবে, গুছিয়ে তারপরে কমপ্লিট করে দিলে তবে কাজ শেষ। তো চলো বেল্টগুলো করে নিই। তো দেখো কাজ আমার সব কমপ্লিট হয়ে গেছে, মালগুলো আর গোছাতে পারিনি, দিদিদের ঘাড়ের উপরে ফেলে দিয়ে চলে এলাম। খারাপও লাগছে কিন্তু কিছু করার নেই। ছেলে ওর বাবা ফোন করেছিল, পেটের রিপোর্ট হয়ে গেছে, ওরা একটা ওষুধ দিয়েছে, বাড়িতে এসে তাড়াতাড়ি ভাত খেতে হবে। তো ওরা ওই কারণে বাড়ি ফিরে আসছে, সেজন্য আমিও তাড়াতাড়ি করে চলে এলাম, এসে রান্নাটা বসিয়ে দিলাম। ঝটপট করে এসে কোনো রকমে দেখলাম মা ভাতটা করে রেখেছিল, আর দিদির বাড়ি থেকে আমি এই পাতলা ঝোল তরকারিটা দিদি দিল সঙ্গীতের জন্য, আর এসে আমি ওই মাছের ঝালটা বসিয়েছি। তারপরে এই বাসনগুলো বের করে নিলাম, এগুলোকে আগে মেজে নিয়ে আসি। তো ঘাট থেকে এসে দেখলাম আমার সোনা বাবা বাড়ি চলে এসেছে। তো চলো ওকে স্নান করিয়ে আমিও স্নান করে আমরা খাওয়া দাওয়া করে নিই, নিয়ে একটু রেস্ট নেব। তো দেখো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, খাওয়া দাওয়া করে শুতে প্রায় আড়াইটা বেজে গেছে। তারপরে শুয়েছি, পুরো ঘুমিয়ে পড়েছি, পাঁচটার সময় উঠেছি। আর ওর বাবার ডিউটি চলে গেছে, আর ছেলে আর আমি। তোর বাবা বলল রিপোর্টে নাকি কি একটু প্রবলেম আছে, ইনফেকশান হয়েছে, পেটে একটা জায়গায় ফোলা আছে, ভালো একটা ডাক্তার দেখাতে হবে। তো চলো কালকে ডাক্তার দেখাবো। আর ছেলে আজকে বায়না করছে মা একটু তরকা আর রুটি খাবো। তো তরকার জন্য কড়াই বাড়িতে ছিল, কিন্তু দেখলাম যে উড়ো পোকা হয়েছে, তো সেই কারণে আমি কড়াইটাকে ভালো করে দেখো চার পাঁচবার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কোনো পোকা টোকা কিচ্ছু নেই। তো চলো এখন এটা আমি প্রেসারে সেদ্ধ করে নিই, নিয়ে ছেলের জন্য রুটি আর তরকা বানাই। ছেলের জন্য না, একেবারে সবার জন্যই বানানো হবে। দেখো দুপুরে খাওয়া দাওয়া করে বাসন মাজিনি, এদিকে প্রেসারে কড়াইটা বসিয়ে তারপরে আমি বাসনগুলো মেজে নিয়ে এলাম। তো এতক্ষণে আমার কড়াইটা হয়ে গেছে বোধহয়। প্রেসারে কড়াইটা ভাপে বসানো থাক, জলটা আমি ফোটাতে দিয়েছি। এই ফোটানো জল দিয়ে আমি রুটির জন্য আটাটা মেখে নেব। তো আটাটা মেখে আমি রেখে দেবো। তারপরে তরকার জন্য পেঁয়াজ, আদা, রসুন এগুলো আমি কেটে একটু গুছিয়ে জোগাড় করে নেব। যেহেতু সব জোগাড় হয়ে গেছে সেজন্য ভাবছি যে আগে তরকাটাই বানিয়ে নিই।
তো সেই কারণে আমি দেখো কড়াই বসিয়ে তেলের মধ্যে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে দিয়েছি। আগে তরকাটা বানিয়ে নিই, তারপরে এদিকে জল ঢেলে ছোটো ওভেনে বসিয়ে দেবো, দিয়ে তারপরে এদিকে রুটিটা করব। আর মাকে বলবো একটু বেলে দিতে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। সত্যি কথা বলতে খাবার বানাচ্ছি, তরকা রুটি খেতে তো হবে, সেই কারণে বানাচ্ছি। মন মেজাজ একটুও ভালো নেই, কারণ ছেলেটার এরকম একটা শরীর খারাপ, কিছুই বুঝতে পারছি না কী হবে। পেটের রিপোর্ট করলাম, আমি ভাবলাম রিপোর্ট ভালো আসবে, কিন্তু বলছে পেটের মধ্যে কি একটা ইনফেকশান হয়েছে, সেখানে ফুলে আছে। তো ছেলেকে রিচ খাবার দাবার একটু কম খেতে বলেছে, কিন্তু যেহেতু ও বায়না করলো সেই জন্য ভাবলাম একটুখানি ওকে অল্প করে দেব, তো করি, ওর মনটা ভালো লাগবে যে আমি বলেছি বলে মা বানালো। তো দেখো এদিকে আমার রুটিগুলো হয়ে গেছে আর এদিকে তরকাটাও হয়ে গেছে। তো ওকে আমি এবার খেতে দিয়ে দিই। রুটি দিয়ে পেঁয়াজ খেতে একটু পছন্দ করে, সেই জন্য একটু লেবু আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো চলো ওকে খাইয়ে দিই, আর ভিডিওটাও তাহলে আজকে এখানে শেষ করছি। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।